সবাইকে হাই করো তো। হ্যাঁ, মিষ্টি কিউট ছেলে। এটাকে এবার তোমার মা বলবে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই যে নতুন বছরে আমার ফার্স্ট ব্লগ, তো সবাইকে জানাচ্ছি happy new year.
Happy new year.
তো সবাই পুরো বছরটা খুব ভালোভাবে কাটাও। তো আজকে আমরা এসছি হচ্ছে একটা পিকনিকে। আর আজকে কত তারিখ? 5 তারিখ।
Get together.
তো ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছে সবাই মিলে। তো আমরা এসে বসে আছি, দেখো আমরা দুজন ছাড়া কেউ নেই এখন। তো সবাই আসবে, আসলে পিকনিক স্পটে যাওয়া হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো স্কিপ না করে পুরোটা দেখবে। মায়াঙ্কার ওর বাবা আছে বাড়িতে, আর আমি আগে চলে এসেছি। আর সবাই মিলে একটু গল্প গুজব করবো, কারণ অনেক দিন বাদে সবাই একসাথে হচ্ছি, তো ওই কারণে আগে চলে এসেছি। আর ওদেরকে বলেছি যে তোমরা একটু পরে আসো। তো এই যে, আর হ্যাঁ, নিউ ইয়ারে কোনো ব্লগ করা হয়নি, তো আজকে থেকে শুরু করছি। আর সবাইকে আগেও বলেছি হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পুরো বছরটা খুব ভালোভাবে কাটাও, আনন্দে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার ব্লগটা দেখবে। তো এই যে আর শুরু করলাম, আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে। সুপর্ণা দিয়ে এখন সাজুগুজু করছে। আমি একদম ব্লগ আজকে এ থেকে জেড অব্দি সব ছাড়বো।
একদম A to Z বল।
তো ওখান থেকে চলে আসলাম আমরা। আর এখানে এসে দেখি মোটামুটি সব কিছু কমপ্লিট। আর সুপ্রভাদি বসে বসে পেঁয়াজ কাটছে, আর আমরা এই সবে সবে ঢুকলাম। এখানে গৌরব দেখো খেলা করছে, আর সুপ্রভাদির পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে একদম। ওই ধারে সুপর্ণাদি আদা কাটছে। তো এই যে মোটামুটি সবাই কাজে লেগে পড়লাম। আর এই যে সবাই হাসি ঠাট্টা, অনেক দিন বাদে একসাথে হয়েছি তো ভীষণ মজা করলাম সবাই মিলে। আর এখানে এই যে গল্পগুজব হচ্ছে আর গান চলছে, তো ওই কারণে কোনো আওয়াজটা দিতে পারিনি, যদি কপিরাইট পড়ে যায়। তো এখন হচ্ছে বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নিচ্ছে, আর আমরা পিছনে কাজ করছি। তো এইদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, আর সমস্ত রকম মশলা মাংসে দিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা, মোটামুটি যা যা দিতে হয় আর কি, টক দই সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে ভাতের জন্য চালটা বসিয়ে দিচ্ছে।
একবার সবাই একটু চেল্লাও, জোরে জোরে জোরে, আরো জোরে। এই তো ঠিক আছে।
এই একটা গল্পের কথা মনে পড়লো রে।
গল্প টল্প না, গান করো তুমি।
আরে কি গল্প শোন না, নতুন বিয়ে করেছে ছেলেটা, তো বৌমা ঘরে এসছে, আসার পরে না শাশুড়ি মা বলছে যে ওকে একটু, এই বৌমা শোনো, তুমি একটু দুধটা গরম করে নিয়ে আসো তো। তখন বৌমা ঠিক বলছে, ঠিক আছে মা আমি যাচ্ছি। তো বৌমা এবার দুধ গরম করছে, দুধটা না উতলে উঠেছে। তো বৌমা বলছে, মা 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 দেখো মা, দুধে না ভগবতী দেবী এসছে, আমার দুধ ডবল হয়ে গেছে। তখন বৌমা রান্নাঘরে গিয়ে দেখে ওই দুধের পাত্রে আর দুধ ছিল না, ওটা খালি ছিল পাত্র। ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
লাইটটাও সেরকম একটা। তো এখন বাজে 9টা, আর এই যে আমাদের বিরিয়ানি করছে,
দে এবার একটা করে আলু দে।
এই যে একটু বলো
কিসে দেবো ভাজবি? এখনো হয়নি, অনেক দেরি, আমি এখন বাড়ি যাব।
তুমি কি করছো? ভাব নিচ্ছ না বিরিয়ানির ভাব?
আমি আলুটা ভাজছি।
সর্দি ভাব নিচ্ছে। দেখো
তুই বললি একটা টা করে দে, একটা দাঁড়া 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 দাঁড়া, আরে অত ভয় পাচ্ছি মেয়ে মানুষ অত ভয় পেলে হয় না।
ভাজবি হলে ভালো। ভাজবি না হলে এ চলবাম কি করে?
তোর ভাই খাবি আমার।
আজকে দাদা বৌদি ফেল করে দেবে। তো এই যে সুপ্রভা দিয়ে বাড়িতে গেছে, আর এবার দেখো আমি মাঠে নেমে পড়েছি, মানে রান্না করছি। রান্না না, ওই একটু ওই যে চিকেনটা কষাতে হবে না, ওই কারণে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো মাংসটা আমি কষাবো, ততক্ষণে ও বাড়ি থেকে চলে আসবে। আর সুপর্ণাদি সব রকম মোটামুটি মশলাগুলো দিয়ে দিল। আর এই যে আমি হাতা খুন্তি নাড়ছি। তবে হ্যাঁ, মেন রাঁধুনি কিন্তু আমি না, সুপ্রভাদিই করেছে মোটামুটি সবার। ওই দেখো পিছনে নাচানাচি করছে সবাই মিলে, আর আমরা এদিকে রান্না করে খেটে খেটে মরছি। তো যাই হোক, এই যে
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want. Baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your Yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah.
তো এই যে নাচ গান রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর এই যে আমরা সবাই খেতে বসেছি। আর এই যে সুপ্রভাদি সবাইকে দিচ্ছে, যেহেতু বাচ্চাগুলো আছে তো অনেক ছোট, অনেক রাত হয়ে গেছে, রাত 11টা বেজে গেছে, ওই কারণে বাচ্চাগুলো সব খাইয়ে নিচ্ছি, তারপরে আমরা খাবো। তবে খুব ভালো হয়েছিল রান্নাটা, খুব টেস্ট হয়েছিল বিরিয়ানিটা। তো এই যে সবাই খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।